আসসালামু আলাইকুম। আজকে মূলত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যা মামলার হাইকোর্টে হয়েছে, এটি নিয়ে আজকে মূলত আলোচনা পর্যালোচনা করব। বহুল আলোচিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যা মামলায় মূলত হাইকোর্ট আজকে সাবেক ওসি প্রদীপ কুমার দাশ এবং পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড প্রদান করেছে এবং ছয় আসামির যাবজ্জীবন দণ্ড বহাল রেখেছে। পাশাপাশি তাদেরকে প্রত্যেককেই পঞ্চাশ হাজার টাকা করে জরিমানার আদেশও বহাল রেখেছে। আজকে মূলত হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সগীর হোসেন এর বেঞ্চ এই রায় প্রদান করে। মূলত নিম্ন আদালতে এই মামলাটি যে দণ্ড প্রদান করা হয়েছিল, বিশেষ করে দুই হাজার একুশ সালের সতেরোই জুন পনেরো আসামির বিচার কাজের আদেশ দিয়েছিলেন কক্সবাজার জেলা এবং দায়রা জজ মোহাম্মদ ইসমাইল মোহাম্মদ ইসমাইল। দীর্ঘ সাত মাস পর দুই হাজার বাইশ সালের একত্রিশে জানুয়ারি তিনি রায় ঘোষণা করেন, যেখানে তিনি ওসি প্রদীপ এবং পরিদর্শক লিয়াকতকে মৃত্যুদণ্ড এবং তিন পুলিশ সহ ছয়জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। প্রত্যেক আসামিকে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা প্রদান করেছিলেন। অর্থাৎ এই রায়টি মূলত হাইকোর্ট আজকে বহাল রেখেছেন। অর্থাৎ নিম্ন আদালতে পনেরো জন আসামির মধ্যে বাকি চারজন পুলিশ সদস্য এবং তিনজন এপিবিএন সদস্যকে বেকসুর খালাস দিয়েছিল নিম্ন আদালত। তার পরবর্তীতে মৃত্যুদণ্ড কার্যকর করতে ডেথ রেফারেন্স হাইকোর্টে আসে। আজকে মূলত আসামিদের ডেথ রেফারেন্স এবং আপিল ও জেল আপিল শুনানি শেষে মূলত আজকে মামলাটি হাইকোর্ট মূলত রায় প্রদান করে। অর্থাৎ যাবজ্জীবনপ্রাপ্ত মূলত ছয়জন আসামির মধ্যে ছয়জন আসামির পরিচয় মূলত জানা যাচ্ছে পত্রিকা থেকে যতটুকু, সেটি হলো মূলত উপপরিদর্শক এসআই নন্দদুলাল রক্ষিত, সাগর দেব, রুবেল শর্মা, টেকনাফ থানায় পুলিশের করা মামলায় সাক্ষী টেকনাফের বাহারছড়া ইউনিয়নের নুরুল আমিন, মোহাম্মদ নিজামুদ্দিন ও আওয়াজউদ্দিন। এই ছয়জন মূলত যাবজ্জীবন কারাদণ্ডিত হয়েছে। রায়ে মূলত আদালত যে বিষয়টি উল্লেখ করেছেন যে আমরা নিম্ন আদালতের এ মামলার রায়, সাক্ষ্য প্রমাণ, দালিলিক প্রমাণাদি ইত্যাদি বিষয়গুলো পর্যালোচনা করেছি। পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে এই মামলার ডেথ রেফারেন্স গ্রহণ করা হলো, আসামিদের আপিল ও জেল আপিল খারিজ করা হলো। যাই হোক, রায়ে মূলত একটি বহুল আলোচিত একটি মামলা ছিল। মোটামুটি সারা বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবত অপেক্ষা করতেছিল মামলাটি কবে রায় হয় এবং কি বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়।
আদালতে মূলত অনেকে উপস্থিত ছিল, বিশেষ করে সিনহার মেজর সিনহার বোন উপস্থিত ছিল। তিনি শারমিন শাহরিয়ার ফেরদৌস, মেজর সিনহার বোন, তিনি রায়ে খুবই সন্তোষ প্রকাশ করেন এবং তিনি দ্রুত এই রায়ের কার্যকর আশা করেন। আদালতে কোনো কয়েকজন সেনা কর্মকর্তা উপস্থিত ছিল, পাশাপাশি সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিল এবং আসামি পক্ষের আইনজীবীদের মধ্যে মূলত এস এম শাহজাহান ও সরোয়ার আহমেদ ছিলেন। রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল এম আসাদুজ্জামান ও ডেপুটি অ্যাটর্নি জেনারেল জসিমউদ্দিন সরকার সহ আরও কয়েকজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল আদালতে উপস্থিত ছিলেন। যাই হোক, মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসের নতুন সরকার গঠিত হওয়ার পর প্রধান বিচারপতি সৈয়দ রেফাত রেফাত আহমেদ তিনি মূলত এটি অগ্রাধিকার ভিত্তিতে মামলাটি নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছিলেন। তেইশে এপ্রিল ডেথ রেফারেন্স এবং আপিল শুনানির জন্য হাইকোর্ট মূলত হাইকোর্টে মূলত শুনানি হয়। তার পরবর্তীতে উনত্রিশে মে শুনানি শেষে আদালত মূলত দুই জুন আজকের এই দিন মামলাটি রায়ের দিন ধার্য করেছিলেন এবং আজকে এটি রায় সম্পন্ন হলো। এখন মূলত আসামিদের একমাত্র আপিল বিভাগে যাওয়ার সুযোগ রয়েছে, অন্যথায় আসামিগণ আপিল বিভাগে যদি আপিলের জন্য আবেদন না করে তাহলে মূলত এখানেই মূলত মামলাটি সমাপ্ত হবে এবং কারা কর্তৃপক্ষ মূলত মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে পারবে। কিন্তু এখন আসামিগণের সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যাওয়ার একটি সুযোগ রয়েছে, সেখানে মূলত আপিল করতে পারবে। যাই হোক, মামলাটি অত্যন্ত খুবই জটিল একটি মামলা ছিল। এটি নিয়ে খুবই আলোচিত একটি মামলা। বাংলাদেশের অনেকগুলো হত্যাকাণ্ডের মধ্যে এটি একটি খুবই স্পর্শকাতর হত্যাকাণ্ড ছিল। যদিও বিষয়টি জানা যাচ্ছে যতটুকু আদালতে নিম্ন আদালতের রায় থেকে যে মেজর সিনহা মূলত স্বেচ্ছায় অবসরপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তা ছিল, যিনি কয়েকজন তরুণকে নিয়ে মূলত ভ্রমণচিত্র বিষয়ক প্রামাণ্যচিত্র তথ্যচিত্র বানানোর জন্য কক্সবাজারে গিয়েছিল। সেখানে মূলত তাকে বিশেষ করে টেকনাফ মেরিন ড্রাইভে মূলত চেকপোস্টের ওখানে তাকে হত্যা করা হয়, যেখানে মূলত ওসি প্রদীপের নির্দেশে মূলত বাকিরা মিলে হত্যাকাণ্ড সংঘটিত করে। এই বিষয়টি মূলত রায়ে বড় আকারে উল্লেখিত রয়েছে। পাশাপাশি এটি নিয়ে খুবই আলোচিত মামলা ছিল, যেহেতু ওসি প্রদীপ এবং বাকি ওসি এসআই লিয়াকত প্রত্যেকেই পুলিশ বাহিনীর সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষা রক্ষা করাই তাদের দায়িত্ব। সেক্ষেত্রে তারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হয়ে আইন শৃঙ্খলা রক্ষার নামে আইন শৃঙ্খলা রক্ষা না করে মূলত তারা খুনের মতো স্পর্শকাতর ভয়ঙ্কর অপরাধে জড়িয়ে পড়ছে, যা একটি মারাত্মক আলোচিত ঘটনা হিসেবে বাংলাদেশে পরিচিত হয়েছে। যেখানে মূলত আদালতের রায়ে যে বিষয়টি উল্লেখিত হয়েছে যে ব্যাপারটি, তা হলো যে পনেরো জন পুলিশ সহ মূলত বারো জন পুলিশ সহ পনেরো জনের বিরুদ্ধে মূলত র্যাবের জ্যেষ্ঠ সহকারী পুলিশ সুপার খায়রুল ইসলাম মামলাটি দায়ের করেছিলেন, অভিযোগপত্র দিয়েছিলেন।
যেখানে উল্লেখ করা হয়েছে যে ওসি প্রদীপ কীভাবে সে মাদক বিরোধী অভিযানের নামে বন্দুকযুদ্ধ সাজিয়ে মেজর সিনহাকে হত্যা করেছে, সেই বিষয়টি মূলত তদন্তে বড় আকারে আলোচিত হয়েছে। যেখানে দেখা যাচ্ছে, বলা হচ্ছে যে তথ্যচিত্র নির্মাণে কক্সবাজার গিয়ে মেজর সিনহা এবং তার সহযোগীরা টেকনাফে নিরীহ মানুষের উপর ওসি প্রদীপের অবর্ণনীয় নির্যাতন নিপীড়নের কাহিনী জেনে গিয়েছিলেন। এরপর বিপদ আঁচ করতে পেরে প্রদীপের পরিকল্পনায় সিনহাকে হত্যা করা হয়। প্রদীপের নির্দেশে সিনহাকে গুলি করে লেখক, বাকিরা তাদের সহযোগিতা করেন। অর্থাৎ বলা হচ্ছে ওসি প্রদীপ বিভিন্ন ধরনের অপরাধমূলক কার্যক্রমের সঙ্গে যুক্ত, সে মানুষের উপর নানাভাবে অত্যাচার চালাতো। এই বিষয়গুলো মেজর সিনহা এবং তার বন্ধুরা মূলত জেনে গিয়েছিল, যেগুলো সম্ভবত সে তার তথ্যচিত্র নির্মাণের মাধ্যমে সম্ভবত এটি সে মনে প্রকাশ করতে চাচ্ছিল, এরকম কিছু মনে ঘটেছিল, যার পরিস্থিতিতে মূলত তাকে মূলত হত্যা করা হয়। চেকপোস্টে চেক করার নামে তাকে মূলত ওখানে হত্যা করে ফেলা হয়, যেটি নিয়ে বাংলাদেশে খুবই আলোচিত একটি ঘটনা। আজকে মূলত এটি হাইকোর্টের রায়ের মাধ্যমে আসামিদের বিচারটি সম্পন্ন হয়েছে।